না, আমার ওই ছয়টাই খুব ভালো লাগছে, যেহেতু বলটা কাটার মারছিল, আমি অন the rice ভালো ছক্কা মারছি, ওইটাই ভালো লাগছে আমার। না, তেমন কিছু না, মাথায় জাস্ট ভালো খেলার একটা টেন্ডেন্সি ছিল, যেভাবে টিমকে কীভাবে যত বড় একটা স্কোর দেওয়া যায় ওটাই মাথায় ঘুরতেছে, আর কিছু না। আমার নিজের মতনই আমি খেলছি, যেভাবে ছোটোবেলা থেকে প্র্যাকটিস করে আসতেছিলাম আমি নিজের মতনই খেলছি। হ্যাঁ, অবশ্যই রাজিন স্যার আমাকে, আমার যেহেতু রাজিন স্যার হেড কোচ সিলেটের, উনি আমাকে বলছে যে তোমার ন্যাচারাল ক্রিকেটটা খেলো, একদম ফ্রি তুমি ক্রিকেটটা খেলো, তোমার কোনো প্রেশার নেই, তুমি চাপলেস ক্রিকেটটা খেলো, দেখবে কোনো প্রেশার আসবে না তোমার উপরে। না, তেমন একটা এক্সপেক্ট করি নাই, যেহেতু অনেক আরিফুল অনেক ভালো ব্যাটিং করছে মার্শাল্লাহ, যার কারণে ওরা ইজিলি রানটা চেস করতে পারছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, যেহেতু ফার্স্ট ক্লাস বা ডিপিএল একটা সুযোগ ছিল হান্ড্রেড মারার, করতে পারিনি, এজ লেভেলে হান্ড্রেড হয়েছে, মানে বড় লেভেলে হান্ড্রেড করতে পারিনি, অনেক ভালো লাগছে। ওই সময় ফিলিংসটা আসলে অনেক ভালো লাগছিল যে একবারে পাঁচটা ছক্কা মারতে পারছি, ভালো লাগছে অনেক। ও ফার্স্ট বলটা অনেক ভালো বল করছে, যার কারণে আমি দুই রান নিছি। তো পরে যে পাঁচটা বল করছে আমার রেঞ্জে ছিল, আমি সেই জন্য আমি পাঁচটা ছক্কা মারতে পারছি। একশো মারছি, নিজের কাছে হ্যাপি লাগতেছে, কিন্তু বাট ম্যাচটা জিততে পারলে আমার আরও বেশি ভালো লাগতো। টিমের জন্য কিছু করতে পারি নাই, হারছি, খারাপ লাগতেছে। একশোটা আমার নিজের ভালো লাগতেছে, কিন্তু আমি টিমকে জিতাতে পারি নাই। হয়তো একটা ভালো ক্যাচ ধরলে, একটা ভালো রান করলে হয়তো জেতার চান্স ছিল। অবশ্যই এটা আমাদের অনেকটা ভালো এক্সপিরিয়েন্স দিতেছে বিপিএল আগে, যেহেতু বিপিএল একটা ফ্রাঞ্চাইজি ক্রিকেট, তো আমরা যে এভাবে একটা সুযোগ পাচ্ছি টি টোয়েন্টি টুর্নামেন্ট খেলার, ভালো হবে ইনশাল্লাহ।
না, আসলে সবসময় টার্গেট থাকে নিজের দলকে জেতানোর। সো আমারও আজকে টার্গেট ছিল যে কীভাবে দলকে জেতানো যায়, কারণ আলটিমেটলি আমার অবশ্যই ম্যাচ জেতা ইম্পর্টেন্ট। সো ওদিক থেকে আর কি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে ম্যাচ জিততে পেরে। সবই ভালো, মানে ছয় সবই মানে ভালো, আর যদি জিততে পারি আর কি। না, এটা আসলে বলতে পারবো না, সামনে আরও খেলা আছে, ইনশাল্লাহ চেষ্টা করবো এর থেকে ভালো করার। প্রতিদিন চেষ্টা করবো ইনশাল্লাহ টিমকে জেতানোর। ইনশাল্লাহ মানে একটা ফ্লো পাইছি, চেষ্টা করবো এই ফ্লোটা ধরে আগানোর, আর আল্লাহ সাহায্য করলে ইনশাল্লাহ সামনে আরও ভালো হবে ইনশাল্লাহ। না, অবশ্যই হান্নান স্যার তো আমাদের সিলেক্টর ছিলেন নাইনটিনে, তো ওনার সাথে সবসময় যোগাযোগ হয়। আজকেও মানে ম্যাচ শেষ করার পরে কথা বলছে উনি, উনি সবসময় মানে আমার সাথে কানেক্টেড থাকেন আর কি। ওভারঅল আলহামদুলিল্লাহ, কারণ এটা আমাদের, আমার কাছে মনে হচ্ছে যে বিপিএল এর আগে এটা one of the best tournament আমাদের দেশের। সো অনেক এক্সাইটেড ছিলাম যে এই টুর্নামেন্টটাতে ভালো করার, তো আল্লাহর রহমতে শুরুটা ভালো হয়েছে আর হ্যাপি আর কি।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।